আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। My dear student, আজ তোমাদের যে অঙ্কটা করাবো এই অঙ্কটা পরীক্ষায় বারবার আসে। আজ আমরা করব অনুশীলনী 17 এর 14 নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। এই অঙ্কটি আমি খুব শর্ট টেকনিকে তোমাদেরকে শেখাবো, কেমন? My dear student, গড় নির্ণয়ের জন্য আমাদের সর্বপ্রথমে মধ্যমানটা বের করে নিতে হবে। আমরা মধ্যমান বের করার সূত্র কি জানি? নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2। আমরা এই ধারকে বলবো নিম্নসীমা আর এই ধারকে বলবো আমরা উচ্চসীমা। আমাদের এই শ্রেণীতে নিম্নসীমা 45, উচ্চসীমা 49। 45 এবং 49 যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 47 পাবো। কত? 47। এর পরের ঘরের মধ্যমান কত হবে? এর পরের ঘরের নিম্নসীমা 50, উচ্চসীমা 54। তাহলে আমরা এই দুই সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলে কত পাবো my dear student? 52 পাবো। এরপরের ঘরে মধ্যমান কত হবে? এই 55 এবং 59 যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 57 পাবো। এরপরের মধ্যমান আমাদের কত হবে? এই 60 এবং 64, মানে নিম্নসীমা যোগ উচ্চসীমা যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কত? 62 পাবো। তাহলে আমাদের এই ঘরের মান মধ্যমান কত হবে? 62 হবে। আমরা এই ঘরের মধ্যমান বের করব, তাহলে আমাদের কি করব? এই 65 আর 69 যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা কত পাবো? 67। এবার আমরা এই ঘরের মধ্যমান বের করব। মধ্যমান বের করার জন্য আমাদের কি করতে হবে? এই ঘরের নিম্নসীমা 70, উচ্চসীমা 74। তাহলে নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2, তাহলে আমরা 70 এবং 74 যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা কত পাবো my dear student? 72 পাবো। এই মধ্যমান বের করার জন্য আমরা একটি শর্ট পদ্ধতি অ্যাপ্লাই করব। শর্ট পদ্ধতিটা কি? আমরা এই প্রথম ঘরের মধ্যমানটা বের করে নিব। প্রথম ঘরের মধ্যমান আমাদের কত হবে? এই 45 এবং 49 যোগ করে 2 দিয়ে ভাগ দাও। ভাগ দিলে আমরা পাবো কত? 47।
এবার আমরা দ্বিতীয় ঘরের মধ্যমান বের করব। দ্বিতীয় ঘরের মধ্যমান বের করা আমাদের সহজ টিপস কি? এখানে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি কত দেওয়া আছে? 5 দেওয়া আছে। তাহলে এই প্রথম ঘরের মধ্যমানের সাথে আমরা শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যোগ করব। তাহলে এই 47-এর সাথে যদি আমরা শ্রেণী ব্যবধান 5 যোগ করি তাহলে আমাদের কত হবে? 52 হবে। এই 52-র সাথে আবার 5 যোগ করলে কত হবে? 57 হবে। এই 57-র সাথে আবার 5 যোগ করলে কত হবে? 62 হবে। এই 62-র সাথে আবার শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান 5 যোগ করলে কত হবে? 67 হবে। এই 67-র সাথে আবার 5 যোগ করলে কত হবে? 72 হবে। এবার আমরা আনুমানিক গড় বের করব। যে কোনো ঘরের মধ্যমানকে আমরা আনুমানিক গড় ধরতে পারি। এই প্রথম ঘরের মধ্যমানকে আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই দ্বিতীয় ঘরের মধ্যমানকে আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই তৃতীয় ঘরের মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই ঘরের মধ্যমানকে আমরা আনুমানিক গড় ধরতে পারি, আমরা এই ঘরের মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই ঘরের মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি। আনুমানিক কথার অর্থ কি? আনুমানিক বলতে আমরা বুঝি অনুমান করা, অর্থাৎ যে মানটা ধরব এই মান থেকে কমও হতে পারে, বেশি হতেও পারে, মানটা কাছাকাছি থাকতে পারে। তাহলে আমরা আনুমানিক গড় আমরা ধরতে পারি কি, আরেকভাবে আমরা ধরতে পারি, এখানে যতগুলো মধ্যমান আছে এই মধ্যমানের মধ্যে মাঝামাঝি যে ঘরটা হবে সেই ঘরের মানটাও আমরা ধরে নিতে পারি এ। কিন্তু এই সর্বোচ্চ গণসংখ্যা যে ঘরে থাকবে, এই সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের জন্য সর্বোচ্চ গণসংখ্যা যে ঘরে থাকবে এই ঘরের মধ্যবিন্দু বা মধ্যমান সমান আমরা আনুমানিক গড় ধরলে ভালো হবে। আমরা তাহলে এখানে আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কত দেওয়া আছে? এই যতগুলো গণসংখ্যা আছে তার মধ্যে সবচেয়ে বেশি কে? 20। এই সর্বোচ্চ গণসংখ্যার মধ্যবিন্দু বা মধ্যমান সমান আমরা ধরে নিতে পারি আনুমানিক গড় এ। বুঝেছো my dear student? তাহলে আমরা কি করব? সর্বোচ্চ গণসংখ্যা যে ঘরে থাকবে সেই ঘরের মধ্যমান বা মধ্যবিন্দু সমান আমরা এ ধরে নিব। তাহলে আমাদের কি বুঝলাম এখান থেকে? এই আনুমানিক গড় আমরা তিন ধাপে ধরতে পারি বা তিনটি নিয়মে ধরে নিতে পারি। একটি নিয়ম হবে যে কোনো মধ্যমান সমান আমরা আনুমানিক গড় ধরব। দ্বিতীয় নিয়ম হবে যতগুলো মধ্যমান আছে তার মাঝামাঝি ঘর ধরলে হবে। তৃতীয় নিয়ম হলো সর্বোচ্চ গণসংখ্যা যে ঘরে থাকবে সে ঘরের মধ্যমান সমান আমরা আনুমানিক গড় ধরতে পারি।
আমরা ধাপ বিচ্যুতি বের করব বা ইউআই এর মান বের করব। My dear student, আমরা ইউআই এর মান আমি পূর্বের ক্লাসে বিস্তারিত দিয়েছি, তোমরা দেখে নিবে। আমি এখানে শর্ট টেকনিকে মানে ছোট্ট নিয়মে ইউআই এর মানটা বের করব। ছোট্ট নিয়মটা কি? আমাদের যে ঘরে আমরা আনুমানিক গড় ধরেছি এই ঘরের ইউআই এর যে ঘর আছে এই ঘরে আমরা 0 দিয়ে দেব। তাহলে কি করব? আমরা যে ঘরে আনুমানিক গড় অর্থাৎ এর মান ধরব ইউআই এর সেই ঘর বরাবর আমরা 0 বিন্দু দিব বা 0 দিব। এই জিরোর ওপরের ঘরগুলো হবে মাইনাস, জিরোর নিচের ঘরগুলো হবে প্লাস। তাহলে আমাদের প্রথম ঘরে কত হবে? জিরোর আগের ঘর হবে -1, তার আগের ঘর হবে -2, তার আগের ঘর হবে -3, তার আগের ঘর হবে -4, তার আগের ঘর হবে -5, এভাবে চলতেই থাকবে। আমাদের জিরোর নিচের ঘরগুলো কত হবে? আমাদের প্রথম ঘর হবে +1, দ্বিতীয় ঘর হবে +2, তারপরের ঘর হবে +3, তারপরের ঘর হবে +4, তারপরের ঘর হবে +5, এভাবে চলতেই থাকবে। My dear student, এই ধাপ বিচ্যুতি বা ইউআই এর মান আমি বিস্তারিতভাবে পূর্বের ক্লাসে দিয়েছি, তোমরা দেখে নিবে। এবার আমরা EFI UI বের করব। আমাদের এই ঘরে কি দেওয়া আছে? এফআই গুণ ইউআই। তাহলে আমাদের এফআইকে আমরা বলবো গণসংখ্যার ঘর আর ইউআইকে আমরা বলবো ধাপ বিচ্যুতি ঘর। আমাদের প্রথম ঘরের গণসংখ্যা কত দেওয়া আছে? +4, আর প্রথম ঘরে আমাদের ইউআই দেওয়া আছে -3। প্লাস গুণ মাইনাস কত হবে? মাইনাস হবে। তাহলে আমাদের এই দুই সংখ্যা গুণ করলে আমরা পাবো 4 এবং 3 গুণ করলে আমরা কত পাবো? 12 পাবো। আমাদের দ্বিতীয় ঘরে আমরা দ্বিতীয় ঘরে এফআই ইউআই বের করব। তাহলে আমাদের দ্বিতীয় ঘরের সংখ্যা এফআই এর আছে 8, ইউআই এর আছে -2। 8 এবং -2 গুণ করলে আমরা পাবো -16 বা 16। এবার আমরা পরের ঘরের এফআই ইউআই বের করব। তাহলে 10 এবং -1 গুণ করলে কত পাবো? -10 পাবো।
এরপর তারপরের ঘর কত হবে? 20 এবং 0 গুণ করলে আমরা কত পাবো? 0 পাবো, কারণ 0 দিয়ে পৃথিবীর যে কোনো সংখ্যাকে গুণ করলে 0 হয়ে যায়। এরপরে আমরা কি করব? এই ঘরের আমরা গুণ করব। তাহলে 12 এবং +1 গুণ করলে আমাদের কত হবে? +12 হবে। প্লাস চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে। এবার এই 6 এবং +2 বা 6 এবং +2 গুণ করব, তাহলে আমাদের কত হবে? +12 হবে। My dear student, অনেক ছাত্রছাত্রী এই ঘরের যোগফল বের করতে ভুল করে। কি করবে? এখানে যে যোগফল বের করতে ভুল করে ফেলে। আমি তোমাদেরকে একটি শর্ট বা ছোট্ট একটি টিপস দিব। এই টিপস তোমরা যদি মনে রাখতে পারো তাহলে এখানে এই যোগফল কখনোই ভুল হবে না। টিপসটা কি? সর্বপ্রথমে আমরা এই যোগের সংখ্যাগুলো যোগ করে নেব। কি করব? এই যোগের যে সংখ্যা আছে সেগুলোকে ওকে যোগ করে নেব। যোগের রাশি আমাদের কি আছে? 12 এবং 12। এই 12 এবং 12 দুই 12 যদি যোগ করি, 12 এবং 12 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 24 পাবো। এরপরে কি করব? আমরা ক্যালকুলেটরের মাইনাস চিহ্ন বাটনটি প্লেস করব। কি করব my dear student? এরপরে ক্যালকুলেটরের যে মাইনাস চিহ্ন আছে এটা দিব। তারপরে কি করব? এই জিরোর উপরে যে ঘর আছে এই ঘরের যে সংখ্যা আছে এই সংখ্যা লিখব। তাহলে কি হবে? এই 24 থেকে আমরা 10 বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কত পাবো? +14। এবার আবার ক্যালকুলেটরে মাইনাস চিহ্ন দিয়ে দাও। কি চিহ্ন দিব? মাইনাস চিহ্ন দেব। দেওয়ার পর কি করব? এরপরের যে আবার সংখ্যা আছে এই সংখ্যা বিয়োগ করো। এরপরের সংখ্যা কত আছে? 16 আছে। তাহলে আমরা এই 16 সংখ্যাটি আবার বিয়োগ করব। বিয়োগ করলে কত পাবো my dear student? যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি পাবো -2। আবার ক্যালকুলেটরে বিয়োগ চিহ্ন দিয়ে দাও। আবার কি করব? ক্যালকুলেটরে বিয়োগ চিহ্ন দিব। তারপরে কি করব? এই 16-র ওপরে যে সংখ্যা আছে এই সংখ্যাটা লিখো। লেখার পর যদি আমরা ইকুয়াল টু টিপি বা সমান চিহ্ন যদি টিপি তাহলে কি হবে? -14। বুঝেছো my dear student? তাহলে আমরা কি করব? এখানে যোগের রাশি যেগুলো আছে বা যোগের যেগুলো সংখ্যা আছে এগুলো আগে আমরা যোগ করে নিব।
যোগ করার পর আমরা কি করব, ক্যালকুলেটরে এই জিরোর উপরে যে সংখ্যা আছে এই সংখ্যা বিয়োগ করব। বিয়োগ করার পর যে ফলাফল পাবো এই ফলাফল থেকে আবার এই 16 বিয়োগ করব। আবার এই যে ফলাফল পাবো এই ফলাফল থেকে আবার এই 12 বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করলে এখানে কত পাচ্ছি? -14। তাহলে এফ I UI এর মান আমরা কত পাচ্ছি? -14। বুঝেছো my dear student? আমরা গড় নির্ণয়ের সূত্র কি জানি? A plus sum of F I UI by N গুণ এইচ। My dear student, আমরা এর মান আমরা কত ধরেছি? এর মান ধরেছি আমরা 62, তারপরে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিয়ে দাও। এরপরে এফ I UI এর মান আমরা কত পেয়েছি? -14 পেয়েছি। তাহলে আমরা এখানে লিখব এফ I UI এর মান -14, তারপরে গুণ চিহ্ন, এইচ এর মান আমরা কত পেয়েছি? এইচ এর মান আমরা পেয়েছি 5। এবার নিচে আমাদের এন এর মান আছে, এন এর মানটা লিখো। তাহলে এন এর মান আমরা কত, এই অঙ্কের এন এর মান কত আছে? মোট গণসংখ্যা 60। আমাদের এখানে প্লাস চিহ্ন আছে আর মাইনাস চিহ্ন, তো প্লাস গুণ মাইনাস কি হবে? প্লাস এবং মাইনাস গুণ করলে মাইনাস হয়ে যায় 5। My dear student, আমরা এই 14 এবং 5 গুণ করব। 14 এবং 5 গুণ করলে আমরা কত পাই? এখানে পাবো 70। এই 70কে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 1.1666। এই 62 থেকে 1.166 বিয়োগ করলে আমরা পাবো 60.8333। এটাই আমাদের অ্যান্সার। ডিয়ার স্টুডেন্ট, আমার ক্লাসটি যদি বুঝে থাকো কমেন্টে বুঝেছি লিখবে, আর এর পরবর্তী ক্লাসের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।